ভক্তি আর ভালোবাসার কোনো অভাব নেই। বিপ্লবীর স্মরণে আরেক বিপ্লবী। বাঁকুড়ার আধারথল বলে একটি ছোট্ট গ্রাম আছে, সেখানেই থাকে বাংলা বিষয়ে মাস্টার্স করা রিন্টু। দুটো পাই পঙ্গু, হাঁটতে পারে না। বাড়িতে মা আর রিন্টু ছাড়া আর কেউ নেই। মা অন্যের জমিতে ধান কেটে বা ভাটায় কাজ করে ছেলেকে বাংলায় মাস্টার্স করিয়েছেন। এই গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চাদের পড়িয়ে যেটুকু পায় তুলে দেয় তার মায়ের হাতে। সংসারে প্রতিদিনই অভাব অনটন। আজ নেতাজির জন্মদিন বলে নয়, ছেলেটির বিশেষত্ব হল সে এই গ্রামের এক গাছের তলায় প্রতিদিনই নেতাজির ফটো রাখে। তার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের ফুল তুলে আনতে বলে, আর সেই ফুল নিজে হাতে দেয় নেতাজির পায়ে। তারপর নেতাজির জীবন সংগ্রামের কাহিনী শোনায় তার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের। রিন্টু শুধু একজন মাস্টারমশাই নন, সত্যিকারের একজন নেতাজি প্রেমিক, যে 365 দিনই নেতাজিকে স্মরণ করে, নেতাজির প্রতি তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে। রিন্টু একজন সত্যিকারের নেতাজি প্রেমিক, একজন দেশপ্রেমিক। জয় হিন্দ, জয় ভারত।